ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। ও বলছে মামা ফায়ার গান, it is পাটাশ, it's sound, it's so loud sound. একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল। এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজবেন্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিল। ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজবেন্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজবেন্ড বাচ্চা যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। ও বলছে মামা ফায়ার গান, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আর আমার হাজবেন্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিল, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর তোমার বাচ্চাটা ধরুন আমি আঙ্কেল যে, আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন। তারপরে আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করলো, आप हिंदू या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, কালমা বলিয়ে, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল, আর একটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে? অনেক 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 হয়েছে, ঠিক আছে।
কতক্ষণ চলেছে এটা প্রায়? অনেক কতক্ষণ ধরে কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে?
কতক্ষণ ধরে ম্যাম আমরা তখন সেই
মোটামুটি পাঁচ
বোঝা
স্টেজে নেই, ঠিক আছে।
মিনিট দশ মিনিট এরকম।
আমরা তো, আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে, আজকে মনে হয় আমরা সব শেষ। কিন্তু তারপরে দেখে ওরা চলে যায়। তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে হাজবেন্ডটাকে যেভাবে হোক করে আসার চেষ্টা করি।